আর নাতি গল নিচ্ছা, আর নাতি অকল নিচ্ছা।
মারে কথা বুঝি রে বাবা।
নোয়াখালী জেলা শহর মাইজদী বসুন্ধরা কলোনির কচি ডাক্তারের বাসা থেকে ঝুলন্ত স্বামী ও গলাকাটা স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা ধারণা করছে, পারিবারিক কোলাহের জেরে স্ত্রী তামান্না ইসলাম ফিনুকে বটি দিয়ে গলা কেটে হত্যার পর স্বামী মেহেদী হাসান শুভ ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তারা সম্পর্কে খালাতো ভাই ও বোন ছিল। এক বছর আগে প্রেম করে বিয়ে করে তারা। বিয়ের পর মাইজদী বসুন্ধরা কলোনিতে শাশুড়ির বাসায় থাকতেন শুভ। ওই বাসায় নিহত তামান্নার মা ও ভাইও থাকতেন।
গরম করে টিঙা দিব। আর নাতি গল নিচ্ছা, আর নাতি অকল নিচ্ছা, আর নাতিরা কিচ্ছে, আর সুন্দর করি গো বললা দাগারা লই হাসপাতাল হই রয়েছে গো।
মেয়ের মা হাসপাতাল, ছেলের মা দেশে, ছেলের মা দেশে, মেয়ের মা হাসপাতাল।
ছেলের মা আছে দেশে, ওই ছেলের মা কান্দেছেন।
করি লালন পালন করিছি বাবা রে, মারে কথা বুঝি রে বাবা, একবারও ভাবিলা না রে।
ওরা দুজনে রিলেশন করে বিয়ে করছে আর কি ছয় মাস। আর ও এখানে আমার ভাই আজকে এক মাস ধরে আছে, ও কাজ করবে, গাড়ির লাইসেন্স বানাবে, এর জন্য এখানে আছে। এখন আমরা তো আর জানি না ওদের মাঝখানে কি সমস্যা, সবকিছু ভালোই দেখছি, দুজনে ভালোভাবে চলাফেরা করতেছে, থাকতেছে, আসা যাওয়া করতেছে। এখন এর মাঝখানে সকালবেলা আমার খালাতো ভাই ফোন দিয়ে বলতেছে ওরা দুজনে সুইসাইড করে মারা গেছে। এতটুকুই জানি, আর কিছু জানি না। জি জি ওনারা মেনে নিছে, আমাদের ফ্যামিলিও ছেলে মেয়ে মেনে নিছে, কিন্তু দুই বোনের মধ্যে কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, মানে বোনে বোনে সম্পর্ক নাই, কিন্তু ছেলেদের পক্ষ বউ মেনে নিছে, মেয়েদের পক্ষ ছেলে মেয়ে মেনে নিছে।
মানে মেয়ের মা ছেলের মা, অর্থাৎ আপনার মা এবং আপনার খালার সাথে কোনো সম্পর্ক,
হ্যাঁ হ্যাঁ, দুই বোন ওনারা, কোনো সম্পর্ক নাই, কিন্তু ছেলে মেয়ে দুই পক্ষই মেনে নিছে। আমার ভাই বড়, আমি মেজো, আর আমার ছোট একটা ভাই আছে। আমার ভাইয়ের বয়স তেইশ,
আর মেয়ের বয়স
আঠারো। মেয়ের নাম পিনু, মেয়ের বাবার নাম রিয়াজ আর মার নাম আরজু। এটা মেয়েদের বাসা না, ওরা ভাড়া থাকে এখানে। ওদের বাড়িতে ওরা ঢাকা থাকতো, এখান থেকে এখানে আসি আর কি, ওরা পড়ালেখা করে, এখানে ভাড়া থাকে। হ্যাঁ, মেয়ের বাবা এখানে চাকরি করে, এখানে ব্যবসা করে মাইজদীতে, মিস্টার নুডলসের।
কি করে?
আমার বাবা ঢাকা অ্যাপার্টমেন্টে কাজ করে। আমার বাবার নাম মোহাম্মদ দুলাল, বাবার নাম মার নাম আয়শা। আমাদের মূল বাড়ি দাদপুর। ও ফাইভ পর্যন্ত পড়ালেখা করছে, বেশি করে নাই। এখন আগে ঢাকা কাজ করতো, বিয়ে হওয়ার পরে এখানে ড্রাইভিং লাইসেন্স লাইসেন্সের জন্য দৌড়াদৌড়ি করতেছে আর কি, মানে ও বিদেশ যাবে এর জন্য কিছু কাগজপাতি নিয়ে এখানে আসা যাওয়া আর কি।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে হয়তো তাদের দাম্পত্য কলহের কারণেই out heat of the moment হয়তো ঘটনাটা হাজব্যান্ড কর্তৃক স্ত্রী কে মার্ডার করে পরে হয়তো আত্মহত্যা করেছে বলেই মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। তারপরে আমরা আমার তদন্ত কার্য শুরু করেছি আমরা, এবং আমরা সমস্ত কিছুই মাথায় রেখেই কাজ করছি যে তৃতীয় কোনো পক্ষের সম্পৃক্ততা এখানে আছে কিনা ওইটা আমরা খতিয়ে দেখব। আমাদের তদন্ত কার্য অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।